সো হ্যালো গাইজ, আজকে আমি এসে গেছি নতুন একটা ভ্লগ নিয়ে। সেটা হচ্ছে Aakash Aath Radhuniতে আমার আজকে শ্যুট আছে, আমার আর মায়ের দুজনেরই আছে। সো সেটাই আজকে তোমাদের দেখাবো। এখন আমরা রেডি হইনি, এখন জাস্ট এসেছি, ফর্ম ফিল আপ করেছি, কী কী প্রসিডিওর হয়, কি কি করতে হয়, এভরিথিং তোমাদের দেখাবো। সো ইয়া, ওয়েট করো। আকাশ আটে এখন একটা এরকম ফর্ম ফিল আপ করতে দেয়, যেটা কাইন্ড অফ এরকম।
সো আমি এখন রেডি হতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমার মেকআপ অ্যান্ড হেয়ার হচ্ছে এখন। খুব খুব এক্সাইটেড আজকের জন্য, because 2 বছর পর আমি আবার আকাশ আটে অ্যাজ আ গেস্ট রান্না করতে এসেছি। আর এখন আমি সেটে পৌঁছে গেছি। মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো যে কতটা আমি খুশি এখন। আর আমার ব্যাক পোর্শনে দেখতেই পাচ্ছ আকাশ আটের লোগোটা দেখা যাচ্ছে। এদিকে মা সেলফি তুলতে ব্যস্ত আর আমি ব্লগ বানাতে ব্যস্ত। খুব খুব খুশি। আর নিজেদের টার্নের জন্য ওয়েট করছি যে আমাদের কখন ডাক আসবে। ফার্স্ট শ্যুটটা আমারই হয়েছিল, বাট টেলিকাস্ট মায়ের আগে হয়ে গেছে। আমার শ্যুটের টেলিকাস্ট ডেট 2রা অগস্ট। তো আমি এখন সেটে পৌঁছে গেছি, আমার এবার শ্যুট শুরু হবে। আমি ওই দিনকে বানিয়েছিলাম দুটো টেস্টি টেস্টি ডিশেস, সেটা হচ্ছে একটা ম্যারিমি চিকেন আর একটা হচ্ছে এগ কিমা মশালা। দুটোই ভীষণ ভীষণ ডিলিশিয়াস খেতে হয়েছে, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। এমন কিছু ঝকমারি না, খুবই ইজি অ্যান্ড সিম্পল রান্নাগুলো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো তোমাদের লাভড ওয়ান্সকে এগুলো খাইয়ে ইমপ্রেস করতেই পারো। ওখানের যিনি অ্যাঙ্কর ছিলেন বাসব দত্তা, সবাই মোটামুটি চেনো, তো তারও ভীষণ পছন্দ হয়েছিল খাবারটা। সে অন স্ক্রিন তো অফকোর্স, বাট অফ স্ক্রিনেও ভীষণ ভীষণ তারিফ করেছে খাবারগুলোর। ইভেন সে খাবারগুলো খেয়েওছে অফ স্ক্রিন। সো আমি আবার একবার সেটের ভেতরে যাচ্ছি, because আমার কয়েকটা ছবি তোলা বাকি ছিল। কিছু হ্যাম্পার্স আমরা পেয়েছিলাম যেটার সাথে ফটোশ্যুট করা দরকার ছিল, তো সেটাই এখন হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সেদিনটা আমরা খুব খুব মজা করে কাটিয়েছি, মানে দিনটা ভোলার মতন না। হঠাৎ করেই আমাদের অডিশনের যখন কলটা আসে, আমরা ভেবেছিলাম আবার একটা এক্সাইটেড দিন কাটাতে চলেছি। প্রচুর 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 গিফটস পেয়েছিলাম ওখান থেকে।
যেগুলোর ফটোজ আমি আমার ফেসবুক ওয়ালে শেয়ার করেছি, তোমরা অফকোর্স দেখতেই পাবে। আর আমার মায়ের এপিসোডটা যারা যারা মিস করে গেছো, 13th of July telecast হয়েছিল, সেই ক্লিপসগুলো দেখতেও অমৃতা মুখার্জি যে অ্যাকাউন্টটা আছে আমার, সেটা তোমরা ফলো করতে পারো, সেখানে এই ক্লিপসগুলো তোমরা দেখতে পাবে।
সো আমার তো শ্যুট কমপ্লিট, তো দেখতেই পাচ্ছ আমি এবার জাস্ট মেকআপটা রিমুভ করে বাড়ি যাব। কী কী গিফট পেয়েছি সব কিছু দেখাবো। প্রচুর গিফট পেয়েছি, কীভাবে বাড়ি যাবো বুঝতে পারছি না। সো ভীষণই এক্সাইটেড, খুব ভালো লাগলো আজকের দিনটা স্পেন্ড করে। এই ক্লিপিংসগুলো তো দেখতে পাবে। আমার টেলিকাস্ট ডেট হবে 2nd of August, শুক্রবার পড়েছে মোস্ট প্রবাবলি। আর আমার মায়ের টেলিকাস্ট ডেট হবে 13ই অফ জুলাই, মানে জাস্ট দুদিন পরেই। তো সবাই দেখতে ভুলো না এই এপিসোডটা, আর কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে অনেকেই অ্যাকচুয়ালি আমাকে চিনতে পেরেছে যারা পার্টিসিপেন্ট আছে, because প্রচুর জায়গাতে পরপর পরপর আমি রান্না করেছি, তো অনেকটাই চেনা ফেস হয়ে গেছি। আর তাছাড়াও অ্যাজ এ প্রফেশনাল মডেল যেহেতু কাজ করি, কিছু কিছু জায়গাতে ছবি আমার দেখতেই পায় সবাই, তো এই জন্যই। সো ইয়া, কেমন লাগলো জানিও এপিসোডটা। আমার তো রান্না করে ভীষণ ভালো লেগেছে, because রান্না আমার ভীষণ ভালো লাগে, বিভিন্ন রকম নতুন নতুন রেসিপি ট্রাই করতে। আর যদি সেটা ইউনিক কিছু হয় তাহলে তো আরোই ভালো লাগে। তো বাইরে একজন পার্টিসিপেন্ট ওয়েট করছে, তার সাথে আমি খুব গল্প করছিলাম একটু আগে, তো সেই আমাকে চিনতে পেরেছে, বারবার করে আমাকে জিজ্ঞেস করছে যে আমি কোথা থেকে এসেছি বা কিছু। খুব এক্সাইটেড ছিল আমার সাথে কথা বলে। আমার তো খুব ভালো লাগে যখন কেউ আমাকে এরকম চিনতে পারে আর এসে কথা বলে। অনেকে থাকে চিনতে পারে বাট দূর থেকেই দাঁড়িয়ে দেখে বা কথা বলতে আসে না। তো সবাই আসবে, কথা বলবে, সেটা ভালো লাগে বেশি। সো ঠিক আছে, চলো গিফটগুলো দেখাই তোমাদের।
গিফটসের মধ্যে ছিল কাপ সেট, রুম ফ্রেশনার দুটো, অনেক তেল, সুজি, ময়দা, আটা, ফিনাইল, আর কি না, মানে প্রচুর প্রচুর জিনিস ছিল যেগুলো হয়তো আমি নামও এখন মনে করতে পারছি না। প্রচুর চিপস ছিল, প্রচুর ভাউচার্স ছিল অ্যান্ড প্রচুর মশলা ছিল। এখানে যেমন দেখতেই পাচ্ছ সুজি, ডালিয়া, মিয়মরের কেক এনেছে।